নমস্কার বন্ধুরা, আমার sibilsoromrannaghar-এর পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। দেখছো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি ধনে পাতার পকোড়া। বন্ধুরা, ভিডিওটা না স্কিপ করে প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো তোমরা। ধনে পাতার পকোড়াটা আমি কিভাবে বানাচ্ছি দেখছো বন্ধুরা, এখানে আমি এক আটি ধনে পাতা নিয়েছি। পাতাগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি একটা মিশ্রণ বানিয়ে নেব। এদিকে একটা বাটি নিয়েছি। এবার দিয়ে দেব তিন চামচ বেসন, দিয়ে দেব এক চামচ শুকনো চালের গুঁড়ো, দিয়ে দেব ছোটো চামচের এক চামচ লঙ্কা গুঁড়ো, দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো, দিয়ে দেবো একটু ভাজা জিরে গুঁড়ো, দিয়ে দেব কালো জিরে, দিয়ে দেব স্বাদ মতো নুন। এবার একটু একটু জল দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নেব। দেখছো বন্ধুরা, খুব সুন্দর একটা মিশ্রণ বানিয়ে নিয়েছি। চলো তাহলে এবার আমি পকোড়াগুলোকে ভেজে নেব। দেখছো বন্ধুরা, এদিকে গ্যাস জ্বালিয়েছি, কড়াই বসিয়ে নিয়েছি। এবার কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। দেখছো বন্ধুরা, তেলটাকে আমি ভালো করে গরম করে নিয়েছি। এবার ধনে পাতাগুলোকে এইভাবে আমি ধরে নিয়েছি। এবার মিশ্রণের মধ্যে চুবিয়ে নেব। এবার আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দেব। এবার আমি উল্টে নেব। দেখছো বন্ধুরা, উল্টে পাল্টে ভেজে নিয়েছি। এবার আমি একটা প্লেটের মধ্যে তুলে নেব। দেখছো বন্ধুরা, আবারও দুটো ভাজা হয়ে গেছে। একই প্লেটের মধ্যে তুলে নেব, আবারও দিয়ে দেব। তো চলো বন্ধুরা, সব পকোড়াগুলোকে ভেজে তারপরে নামিয়ে দেখাচ্ছি। দেখছো বন্ধুরা, গরম গরম ধনে পাতার পকোড়া একদম খাওয়ার জন্য রেডি। বন্ধুরা, একটা পকোড়া ভেঙে দেখায়। দেখছো বন্ধুরা, কত মুচমুচে হয়ে গেছে। বন্ধুরা, তোমরাও কি এইরকম ধনে পাতার পকোড়া খেতে ভালোবাসো? তাহলে ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও। আর আজকের এই ভিডিওয় কোনো অংশ যদি তোমাদের ভালো লেগে থাকে, লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর করে বন্ধুদের কাছে শেয়ার করো। তো চলো বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।